দর্শক, বাড়ন্ত বয়সী বাচ্চাদের জন্য ব্যালেন্স ডায়েট খুব জরুরি। ব্যালেন্স ডায়েট বলতে বোঝায় যে খাবারে পরিমিত পরিমাণে carbohydrate, first class protein, fat সহ অন্যান্য ভিটামিন এবং মিনারেলস থাকে। আর এই সবগুলো উপাদান একত্রে পেতে হলে আপনাকে আপনার বাচ্চাকে ভাত, রুটি, মাছ, মাংস, শাক, সবজি, ডিম, তেল সবগুলো উপাদান একত্রে খাওয়াতে হবে। কিন্তু বাচ্চারা নতুন খাবার শেখার সময় মাছ, মাংস, ডিম, শাকসবজি এগুলা কিন্তু একত্রে খেতে চায় না। এতে তাদের পুষ্টির ঘাটতি হতে পারে। সেই ক্ষেত্রে খিচুড়ি হতে পারে আপনার জন্য সহজ এবং সস্তা সমাধান। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। দর্শক, বাংলাদেশের শিশুদের অন্যতম সলিড খাবার হলো খিচুড়ি। তাই আজকের আয়োজনে থাকছে বাচ্চাদের জন্য পুষ্টিকর ডিম খিচুড়ির রেসিপি। ডিমের সঙ্গে থাকবে সবজি, আর তাই দিয়ে তৈরি হবে আজকের খিচুড়ি। তো এজন্য সরাসরি চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা পরিমাণ অনুযায়ী চাল আর ডাল। দর্শক, আমি এখানে মুগের ডালটা ব্যবহার করেছি আর চাল ব্যবহার করছি সুগন্ধি পোলাওর চাল। আপনারা চাইলে এখানে রেগুলার ভাতের চালও ব্যবহার করতে পারেন, তবে মাঝে মধ্যে পোলাওর চাল দিয়ে খিচুড়ি রান্না করে দিলে বাচ্চারা প্রতিদিনের খিচুড়ির থেকে একটু ভিন্ন রকমের পায়। এরপর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী গাজর কুচি এবং পরিমাণ অনুযায়ী আলু। আলু আর গাজরটাকে যথাসম্ভব ছোট ছোট করে কেটে নেবেন। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি এখানে ব্যবহার করতে পারেন। এবং দিয়ে দিলাম এক মুঠ পুঁই শাক। তারপর এখানে পরিমাণ অনুযায়ী রান্নার তেল দিয়ে দিলাম এবং দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে হলুদ গুঁড়া, খুবই সামান্য পরিমাণে জিরার গুঁড়া এবং স্বাদ অনুযায়ী লবণ। তবে এক বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে এখানে আপনারা লবণটা স্কিপ করে যাবেন এবং এইটুকু পরিমাণে আদা এবং রসুন পেস্ট। এবার চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে চাল, ডাল আর শাকগুলোকে একটু কষিয়ে নিচ্ছি। আর এই খিচুড়িটা রান্না করে আপনারা কিন্তু সাত মাস থেকে তিন বছর বয়সী বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন। সেই ক্ষেত্রে সাত মাস থেকে এক বছর বয়সী বাচ্চাদের জন্য মশলার পরিমাণটা খুবই কম পরিমাণে ব্যবহার করবেন, কারণ এই বয়সী বাচ্চাদের হজম ক্ষমতা কিন্তু খুবই দুর্বল থাকে। তাই অতিরিক্ত মশলা দিয়ে খাবারটি ঘোরপাক বানালে কিন্তু বাচ্চাদের পেটে গ্যাস হবে, বাচ্চারা হজম করতে পারবে না। সেই ক্ষেত্রে কিন্তু আপনি খিচুড়ি খাইয়ে বাচ্চাকে মজা পাবেন না। বাচ্চার কিছুদিন পর পরে দেখা যাবে গ্যাসের সমস্যা হবে, পেট খারাপ হবে, বাচ্চার পেট ভরা ভরা থাকবে, খাবার খেতে রুচি আসবে না। তো যাই হোক, এজন্য মশলার পরিমাণটা খুবই কম ব্যবহার করবেন এবং এক বছরের উপরের বাচ্চাদের ক্ষেত্রে আস্তে আস্তে মশলার পরিমাণটা বাড়িয়ে দিবেন। তো যাই হোক, এরপরে হচ্ছে আমি চাল ডালকে একটু ভালো করে ভেজে নিয়ে পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিলাম সবজি আর চাল ডাল সিদ্ধ হওয়ার জন্য। তারপরে হালকা ঝালের জন্য একটি মরিচ দিয়ে এটাকে ভালো করে রান্না করে নিলাম। আর এই তো দেখুন, চাল ডাল এবং সবজি খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি মরিচটা তুলে নিচ্ছি। এখন একটা আলু ম্যাশারের সাহায্যে আমরা এই খিচুড়িটাকে ঘুটে নরম করে নেব।
এক বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে অবশ্যই খাবারটি খুব ভালো করে ম্যাশ করে দিবেন, যাতে বাচ্চা খুব সহজে খেতে পারে। যেহেতু এই বয়সে বাচ্চারা গিলে খেতে অভ্যস্ত, তাই খাবারটি যথাসম্ভব নরম এবং ভালো করে ম্যাশ করে নেবেন। এক বছরের উপরের বাচ্চাদের ক্ষেত্রে খাবারটি হালকা দানাদার করে ম্যাশ করবেন, এতে করে বাচ্চা আস্তে আস্তে চিবিয়ে খাওয়ার অভ্যাস হবে। তো যাই হোক, আমি এখানে খুব ভালো করে খাবারটি ম্যাশ করে নিচ্ছি, যাতে এক বছরের নিচের বাচ্চারা খুব সহজে খাবারটি খেতে পারে। এই তো দেখুন, খাবারটি কিন্তু অনেক সুন্দরভাবে ম্যাশ হয়ে গেছে। দর্শক, এখন আমরা এর মধ্যে ব্যবহার করব একটি মুরগির ডিম। আর ডিম হচ্ছে বাচ্চাদের জন্য ফার্স্ট ক্লাস প্রোটিন। ডিমের মধ্যে সব ধরনের পুষ্টি উপাদান রয়েছে, যেটা আপনার বাচ্চা সারাদিনের ক্ষয় পূরণ করতে সাহায্য করবে, সারাদিনের পুষ্টির চাহিদা পূরণ করবে এবং বিভিন্ন রকমের ভিটামিন মিনারেলসের ঘাটতি পূরণ করবে। তো যাই হোক, যে সকল বাচ্চারা ডিমের সাদা অংশ খেতে পারে না, তাদের ক্ষেত্রে শুধু ডিমের কুসুমটি ব্যবহার করবেন এবং ডিমটা খুব ভালো করে ফেটিয়ে আস্তে আস্তে খিচুড়ির মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবেন। দর্শক, ডিমের যাতে আষ্টে গন্ধ না আসে এজন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম এইটুকু পরিমাণে জিরার গুঁড়া। এতে করে ডিমের যে কাঁচা গন্ধ বা আষ্টে একটা গন্ধ থাকে সেটা অনেকটা কমে যাবে। তো যাই হোক, তারপরে হচ্ছে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে আরও এক থেকে দুই মিনিটের মতন ফুটিয়ে নেব। তারপরে যে যেমন লিকুইড রেখে বাচ্চাকে খাওয়াতে চান সে সেভাবে চুলা থেকে নামিয়ে নেবেন। দর্শক, বাচ্চাদের শরীর ও মস্তিষ্কের সঠিক গঠনের জন্য ফার্স্ট ক্লাস প্রোটিন অত্যন্ত জরুরি। ছয় মাস বয়স পর্যন্ত বাচ্চার শারীরিক ও মানসিক বিকাশের জন্য প্রয়োজনীয় সমস্ত উপাদান মায়ের বুকের দুধেই থাকে। তাই ছয় মাস পর্যন্ত ব্রেস্ট ফিডিংই যথেষ্ট এবং খুব খুব জরুরি। ছয় মাস পর থেকে বাচ্চাকে ঘরে তৈরি বাড়তি খাবার দিতে হয়। এটা বাচ্চার গ্রোথ পিরিয়ড। আর গ্রোথ পিরিয়ডে ফার্স্ট ক্লাস প্রোটিনের চাহিদা একটু বেশি থাকে। প্রোটিনকে বডি বিল্ডিং ফুড বলা হয়। অর্থাৎ কোনো কারণে যদি আপনার বাচ্চার ফার্স্ট ক্লাস প্রোটিনের ঘাটতি থাকে, তাহলে কিন্তু তার শারীরিক ও মানসিক বৃদ্ধি সঠিকভাবে হবে না। তো আশা করি বুঝতে পেরেছেন প্রোটিন কতটা প্রয়োজনীয় বাচ্চাদের জন্য। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন, যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।